আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, সংক্ষিপ্তভাবে আমার পরিচয় জানতে চেয়েছেন। আমার বাড়ি ভারত, রাজ্য পশ্চিমবাংলা, জেলা মুর্শিদাবাদ, সাব ডিভিশন ডোমকল, ভিলেজ তথা গ্রাম হচ্ছে জলঙ্গি, থানা জলঙ্গি, পোস্ট অফিসে জলঙ্গি। জলঙ্গি থানা মানে থানা আমাদের, এটা হচ্ছে থানার প্রাচীর, আর পাশের বাড়িটা আমাদের, মানে প্রাচীরের সঙ্গে আছে, মানে থানার মধ্যে আছে, বুঝতে পারলেন না? এটা অবস্থান। আমার বাবার নাম ছিল বিমল দাস। আলহামদুলিল্লাহ, তিনি ইসলাম কবুল করেছিলেন। আর যেহেতু আমার বাবা ছিলেন হিন্দু, আমার বাবার যেগুলো গোষ্ঠী আছে, আমার জেঠি জেঠিমা যারা আছে, পিসিমা আছে, তারা এখনো হিন্দু। মানে প্রথম সূচনায় আমার বাবাকে দিয়ে যে আমরা ইসলাম কবুল করলাম, প্রথম হচ্ছে একটা ডাল প্রথম আমরা বেরিয়েছি। কথা বুঝতে পারছেন কি? আমার জ্যাঠা জেঠিমা ঠাম্মা যারা আছে এখনো হিন্দু, তবে তাদের সঙ্গে সার্বিকভাবে সম্পর্ক এখনো মজবুত আছে এবং ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমরা দাওয়াতি কাজ করি, আমাদের বাড়িতে তারা আসে, আমরা তাদের বাড়িতে এখনো যাই। কেননা ইসলাম এটা আপনাকে কখনো বলেনি যে ধর্ম ত্যাগ করেছেন মানে সম্পর্ক ছেদ করবেন, এটা নয়। ইসলাম বলেছেন কেমনটা? নবী ইব্রাহিমের পিতা আজর বাপের বাড়িতে থাকতো খেত, নুহের সন্তান কেনান থাকতো খেত। ইসলাম এটা শিখেনি, তবে দাওয়াত দিতে হবে। তো এটা হচ্ছে প্রথম যে আমার বাবার গোষ্ঠী সকলে হিন্দু আর আমার মায়ের গোষ্ঠী এখন সকলে মুসলিম, মানে দুই ডাল, দুটো ডাল, বুঝতে পারলেন? এখন আমার মায়ের গোষ্ঠী তথা আমাদের মামাদেরকে আমরা কখনো কাছে পাই নাই, তবে আমার বাবার গোষ্ঠীদের আমাদের সব সময় আমাদের সঙ্গে ছিল। এই জন্য আমরা ছোটবেলা থেকেই স্বাভাবিকভাবে আমাদের বাড়িতে আমরা দুই ভাই দুই বোন আর আব্বা মা, টোটাল 6 জন। আমরা সার্বিকভাবে এমনি আমাদের জ্যাঠা জেঠিমা এদের দ্বারা প্রভাবিত ছিলাম। এমনকি আমার কথা যদি বলি, 2012 সাল পর্যন্ত আমি নিজেই দুর্গাপুজো উপলক্ষে অষ্টমী, নবমী এবং দশমীর উপলক্ষে দুটো জিন্স প্যান্ট আর দুটো টি শার্ট কিনেছিলাম 2012 পর্যন্ত, যখন আমি কলেজের ফার্স্ট ইয়ার পড়ি সেই সময়তে পর্যন্ত, 2012 পর্যন্ত। ওটা হচ্ছে আমার শেষ, মানে তার আগে তো করেছি, মানে ওটা হচ্ছে শেষ 2012 পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে হেদায়েত তিনি দেন, বিশেষ করে ডক্টর জাকির নায়েকের Is the Quran God's word, যে কোরআন কি আল্লাহর বাণী, এই বিষয়ে পুরো একটা আলোচনা ছিল। ওটা শোনার পরেই ইসলামের পরে বেশি আকৃষ্ট হওয়া এবং এগুলো জানা বোঝা শুরু করা হয় 2012 থেকেই। আর তারপরে তো আপনারা দেখতে পাচ্ছেন, কথা বোঝেন নাই?
এবং 2012 পর্যন্ত আমাদের ফ্যামিলিগতভাবে শুধু আব্বাই নামাজ পড়তো আর মা মাঝে মধ্যে নামাজ পড়তো। তবে আমরা চার ভাই বোন, আব্বা আমাদেরকে কোনোদিন নিষেধও করতো না, বাধাও দিত না। মানে আমরা ছিলাম দু মফলা মতো, মানে আমরা পুজোও করতাম। তবে আমি 2012 পর্যন্ত কোনোদিন ঈদের নামাজ পর্যন্ত পড়ি নাই, আল্লাহ মাফ করুক। আর আমাদেরকে কোনো ব্যক্তিকেও দাওয়াতও কোনোদিন দেয় নাই, বরং আমি দুর্গাপুজোতে অষ্টমী, নবমী, দশমীতে যখন বের হতাম, তখন আমাদের পাড়াতে কয়েকজন হাফেজ আছে, কিয়ামতের মাঠে তাদেরকে জিজ্ঞাসিত অবশ্যই আল্লাহ করবে। কোনোদিন একবার বলেনি যে পুজো করা এটা হারাম, এটা নিষিদ্ধ, এটা শিরক, এটা করলে জাহান্নাম, কোনোদিন বলেনি। বরং তারা খুব হাসতো যে দেখ রাহুল হিন্দু হয়ে গেছে, হাসতো, কিন্তু বলেনি এটা শিরক। একজনও দাওয়াত দেয়নি। এবং তারা বলতো যে আমরা যেহেতু আমাদের বাড়িতে আমাদের জেঠি জেঠিমা হিন্দুরা সকলে আসে, এখনো আসা যাওয়া করে, কিন্তু কোনোদিন বলেনি যে এগুলো নিষিদ্ধ, এগুলো শিরক। আমি 2012 পর্যন্ত করেছি, কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা সবগুলো আমাদের বাড়িতে রীতিমতো অনুষ্ঠান হতো, তারপরে কোনোদিন আমাদের কেউ নিষেধ করেনি। এমনকি পুজোর প্রসাদ বাড়িতে এসে খাওয়া হতো, কেউ নিষেধ করেনি 2012 পর্যন্ত। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত করেছেন, পবিত্র কোরআন সুন্নাহ পড়া শুরু করেছি এবং শুরু করেছিলাম সেই সময়। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তাটাকে সহজ করে দিচ্ছিলেন আস্তে আস্তে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সহজ আছে। তবে সেই সময়তে যখন ইসলামকে বোঝা শুরু করলাম, তখন আমাদের এলাকাতে ছিল মাযহাবে হানাফি, আকীদায় বেরলভি। তো বেরলভি আকীদা মানে কবর মাজার হচ্ছে ধর্ম। বেশ কিছুদিন তাদের সঙ্গে অনেক রকমের সমস্যা, মানে প্রথমে আমি যখন বেরলভি ছিলাম তাদের সঙ্গে উঠা বসা সমস্ত কিছু করতাম, মিলাদ মাহফিল খেতাম, এখানে যেতাম ওখানে যেতাম, অনেক কিছু হতো। তো পরবর্তী সময়তে ভালোভাবে দেখার চেষ্টা করলাম, আরও কোরআন হাদিস পড়তে শুরু করলাম, তো দেখি না এদের মধ্যে গলদ আছে। তো প্রথম শুরু হয়েছিল ডক্টর জাকির নায়েকের আর একটা বক্তৃতা দিয়ে, এই যে ইউনিটি অফ মুসলিম উম্মাহ, যে মুসলিম উম্মার একতা। এই বক্তৃতার একটা অংশে ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করেছিল, বা ডক্টর জাকির নায়েক বোঝাচ্ছিল যে মাযহাব প্রসঙ্গে, এবং তিনি বলছিলেন হাত বাঁধা প্রসঙ্গে একটা প্রশ্নের উত্তরে যে সিনে পর হাত বাঁধনা, মানে বুকের উপরে হাত বাঁধতে হবে, এটা সেই সূত্রে প্রমাণিত, নাভির নিচে হাত বাঁধা হাদিসটা যায়ীফ, দুর্বল। আর তখন জানতাম না যে দুর্বল কাকে বলে, আর আমি এটাও জানতাম না যে কোরআনের বাংলা অনুবাদ হয়েছে। কোরআনও তখন সেই সময়তে পড়েছিলাম না, প্রায় 2012 পার হয়ে গেছে, 13-র দিক পর্যন্ত। তখন এমনি শুনে শুনে ধর্ম পালন করেছি। 2013-র দিকে প্রায় ডক্টর নায়েকের বক্তৃতা শুনলাম, আর আমার সঙ্গে আমার একজন ক্লাসমেট, নাম হচ্ছে ইখলাস উদ্দিন মন্ডল, এ ভাইয়ের চাইতে মোটা।
এ ভাইয়ের চেয়ে মোটা। ওনার সঙ্গে আমার ভালো সম্পর্ক। আর আমার তখন ছিল মোবাইল, কম্পিউটার, জেরক্স, মানে আপনাদের ফটোকপি বলে, আমি মোবাইল রিপেয়ারিং করতাম এবং কম্পিউটার ছবি টবি এসব আপনার ডিজিটাল ভিডিও ক্যামেরা, এগুলোর দোকান আমার। দেখবেন ফেসবুক যদি ঘেটে দেখেন, দেখবেন আমার আগেকার ছবি এখনো আছে। আমার দোকানে আমি রিপেয়ারিং করছি, মোবাইল টোবাইল সারছি, মানে আমার ওই দোকানটা ছিল। তো আমার কম্পিউটার দোকান যেহেতু, তার জন্য আমার জন্য দিন ধর্মটা চর্চা করা আমার জন্য সোজা ছিল, কেন ইন্টারনেট অ্যাভেলেবেল। তো আমি তখন জানতাম না যে কোরআন বঙ্গানুবাদ হয়েছে। তো ডক্টর জাকির নায়েকের পিস টিভিতে একটা প্রশ্ন উত্তর শুনলাম যে বুকে পরে হাত বাঁধতে হবে। আর আমার ওই বন্ধুকে গিয়ে বলছে ডক্টর জাকির নায়েক বলছে বুকে পরে হাত বাঁধতে হবে, নাভির নিচে হাত বাঁধা হাদিস নাকি, ডক্টর জাকির নায়েক বুকে পরে হাত বাঁধার কথা বলছে। উনি তখন আমাকে বলছে ওগুলো তো ফরাজিরা করে, মানে আমাদের এখানে আহলে হাদিস দেখে ফরাজি বলে। আমি তখন বলছি যে ফরাজি টরাজি আবার কি? ডক্টর জাকির নায়েক বলছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাতে পরে রেখে ডান হাত রাখলেন না বুকে পরে বাঁধলেন, তো রসুল বেঁধেছে আমাকে বাঁধতে হবে, আমার মাথায় এতটুকু আছে। উনি তখন বলছেন না এটা ফরাজিরা বাঁধে। আমি ফরাজিরা কি? একটু পর ঘুরে এসে বলছে কি ডক্টর জাকির নায়েক কি বলেছে আবার বল। আর যে তিনি বলছেন বাম হাতে পরে ডান হাত রেখে বুকের উপরে বাঁধতে হবে, যে ডক্টর জাকির নায়েক কথা বলেছে। আমি তখন বলছি জি হ্যাঁ। উনি তখন আমাকে বলছেন যে ঠিক আছে এই আলোচনাটি আবার পূর্ণ আলোচনা হবে না, আবার আলোচনা হয়, মানে দুপুর 2টোতে যদি আলোচনা একটা ডক্টর নায়েকের হতো, আবার 5:30টাতে পিস টিভিতে পূর্ণ সম্প্রচার হতো। উনি তখন আমাকে বলছে ঠিক আছে পূর্ণ সম্প্রচার আবার দেখবো যে কি বলেছে আসলে, মানে আমার কথাকে বিশ্বাস করেনি। আমি ঠিক আছে, একদম 5:30টার দিকে আমরা খাতা কলম নিয়ে বসে আছি যে কি একটা বইয়ের নাম বললো ওটা লিখে নিবো যে কি বইয়ের নাম। দুজন একসঙ্গে বসে আছি, টিভির সামনে প্রশ্ন উত্তর পরে শুরু হলো। তো ডক্টর জাকির নায়েক বলছে শুনুন আবু দাউদ হাদিস নম্বর 755, 56, 57, 56, 57, 58, আবু হুরায়রা আলী থেকে দুটো হাদিস এসেছে, একটা নাভির নিচে একটা ওপরে। ডক্টর জাকির নায়েক বলছে এই নাভির নিচে বুকের উপরে হাদিসটা যে যাইব, এ বিষয়ে ইমাম আবু দাউদ তার গ্রন্থে রচনা করেছে আর আল্লামা নাসরুদ্দিন আলবানী জৈব বলেছে। আমি তখন তাকে বলছি এটা জৈব বলেছে, জৈব কি? ওকে প্রশ্ন করছি। ও তখন বলছে জৈব মানে তো দুর্বল, এ হাদিস মানা যাবে না।
দুর্বল।
মানা যাবে না হাদিস। একটু আর ডক্টর জাকির নায়েক আরো ব্যাখ্যা করে বলছে বাম হাতে পরে ডান হাত রেখে আবু দাউদের পরের হাদিস 759 নম্বর হাদিস কিতাবুস সালাত, যে আল্লাহ রাসূল তিনি বুকে পরে রাখতেন। আর সাইব ইবনে খুজাইমা 479 নম্বর হাদিসে রেফারেন্স দিয়েছেন ডক্টর নায়েক। তো আমরা সঙ্গে সে লিখে নিলাম, লিখে নেওয়ার পরে ও তখন একটু ঝটকা খেয়েছে, আর সব বুকে পরে হাত বাঁধতে হবে। আমি তখন বলছি যে ডক্টর নায়েক বলেছে তিনি দুটো বই রেফারেন্স দিলেন, তো আমি এখন খুঁজতে শুরু করেছি যে আবু দাউদ নামক এই গ্রন্থটা। ও বলছে তোর কাছে আবু দাউদ আছে? তো বলে না। কোথায় পাবো? বলছে আমাদের পীর সাহেবের কাছে চল যাই, মানে আমাদের মসজিদের গেটে একটা পীর সাহেব আছে, পীর সাহেবের কাছে চলে গেলাম। পীর সাহেব আবু দাউদ এই হাদিসের গ্রন্থ আছে? তো উনি তখন বলছে এই গ্রন্থ তুমি জানলে কিভাবে? আজ ডক্টর জাকির নায়েক বলেছে আবু দাউদ 759 নম্বর হাদিস বুকে পুরো হাত বাঁধতে হবে। ওদের ডক্টর জাকির নায়েক অহাবি।
আমি বলছি ওয়াহাবি আবার কি? দ্বিতীয় নাম শুনলাম ওয়াহাবি। দ্বিতীয় ওখানে বলছে আরে ডক্টর জাকির নায়েক বলেছে 759 নম্বর হাদিস আবু দাউদ। উনি বলছেন যে আবু দাউদ আবু দাউদকে চিৎকার করে ওনারা লামাজাবি লামাজাবিরা বুকের উপরে হাত বাঁধে। আচ্ছা আপনার কাছে আবু দাউদ আছে কি? ও যে আমার কাছে নেই। তো কোথায় পাবো? আমরা দুজন তখন আবু দাউদ খুঁজে বেড়াই যে আবু দাউদ কোথায় পাবো। তো যাই হোক অনেক খোঁজাখুঁজি করলাম। আমার দোকানের সামনে আরেকজন দোকান ছিল, উনি বেশ ধর্মকর্ম একটু করতেন এবং খুব ভালো জানেন কম্পিউটার সম্পর্কে জানতেন বেশ ভালো এবং খুব ঘোচরা কম্পিউটারকে। ওনাকে গিয়ে বললাম যে ভাই আবু দাউদ 759 নম্বর হাদিস বুকের উপরে হাত বাঁধতে হবে, জাকির নায়েক বলেছে। উনি তখন বলছেন যে জাকির নায়েক বলেছেন? জি হ্যাঁ। তো আবু দাউদ তো পীর সাহেবের কাছে পেলাম না, মৌলভী সাহেবের কাছে পেলাম না, তো কোথায় পাই? উনি তখন বলছেন তারা ইন্টারনেট থেকে দেখি। তো লিখলেন সুনান আবু দাউদ ইন ইংলিশ PDF, R PDF চলে এসেছে ইংরেজি, আর পাশে দেখা যাচ্ছে ইসলামিক ফাউন্ডেশন বাংলা। সঙ্গে সঙ্গে বাংলাটা খুলে আবু দাউদ ডাউনলোড করে আমরা খুঁজতে শুরু করলাম হাদিস। তো হাদিস নাম্বার কিভাবে দেখে সেটা জানতাম না। তো চাকা আমরা মাউসে ঘোরাই আর 1 2 3 4 5 10 15 করে এবং চেঞ্জ হতে লাগে। আমি বলছি মনে হয় এটাই মনে হয় হাদিস নম্বর হবে, তাহলে খুঁজ 759 খুঁজ। খুঁজতে খুঁজতে গিয়ে দেখছি হ্যাঁ পরপর ডক্টর জাকির নায়েক যে বলছে হুবহু আছে, ওটা দেখেছি। দেখার পরে তারপরে আমরা করলাম কি, যে পেয়ে গেছি খুব খুশি, তারপরে বুকে উপরে হাত বাঁধা প্রমাণ পেয়ে গেছি। তারপর সঙ্গে সঙ্গে ডক্টর জাকির নায়েকের আইরাফে ফোন করলাম। ফোন করে বলছি যে শেখ হাত কাহা পর বাঁধনা है। ওরা তখন আইরাফ থেকে জবাব দিয়েছে हाथ सीने पर बांधना, जो हादिस आई है वो सही है, सुनान अबू दाऊद में मौजूद है হাদিস নম্বর 757 759 এবং সহিহ ইবনে খুজাইমা 3-4 টেলিফোন দিল। और सीने पर हाथ बांधना सही है, नबगिन इसमें जो हादिस आया है बिल्कुल ज़ाइफ है, बिल इत्तेफाक ज़ाइफ है, মানে সমস্ত ওলামাদের ঐক্যমত এটা জাইফ, আর বুকে হাত বাঁধা সহি। আরেক থেকে যখন খবরটা পেয়ে গেলাম ফোন করে সঙ্গে সঙ্গে জোহর থেকে শুরু করেছিলাম, আসরে গিয়ে আমরা বাম হাতে পরে ডান হাতে আমি বুকে করে বেঁধেছি। আর আমার সঙ্গে যে ভাই ছিল ও সাহস পায় নাই, ও বলছে কি না কি হয়। তারপর যখন আসরের নামাজ আদায় করে এসে আরো পড়তে শুরু করলাম আবু দাউদ, কেবল আবু দাউদই পেয়েছি। একটু বার দেখছি জোরে আমিনের হাদিস, রফুল ইয়াদিনের হাদিস। আমি বুঝি না রফুল ইয়াদিন কি। ওকে বলছি রফুল ইয়াদিন রুকুতে যাওয়ার সময় রুকুতে ওঠার সময় হাত ওঠাতে হচ্ছে, এটা আবার কি করে তুলে, কারণ কোনোদিন তো দেখি নাই, কারণ আমাদের ওখানে আহলে হাদিস বলে কেউই ছিল না। উনি তখন বলছেন যে রুকু থেকে ওঠার সময় এভাবে হাত তুলতে হবে, এটা তো ফরাজেরা করে, আজ হাদিস তো এটা আছে। যখন উনিও পাঠ করলেন আমার সঙ্গে, আলহামদুলিল্লাহ ও মাগরিবে গিয়ে শুরু করে দিয়েছে। আর একটাই জানতাম, একটাই আমল করেছি, রসুলের হাদিস একটা পেয়েছি, একটাই শুরু করে দিয়েছি। আর যেই শুরু করে দিয়েছি পরের দিন জোহরে আমাদের যিনি মুয়াজ্জিন তিনি তখন বলছেন কি ব্যাপার রাহুল আর ইখলাস তোমরা কি লামুজাবি হয়ে গেল নাকি? আমি তখন বলছি যে লামুজাবি টামুজাবি বুঝি না, শুনান আবু দাউদ হাদিস নম্বর 759, আল্লাহ রসুল বুকে হাত বেঁধেছেন, আমরাও বাঁধি।
একটাই জানি, একটাই বলে দিয়েছি। উনি তখন বলছেন আবু দাউদ মানে নামই শুনেনি, নামই শুনেনি তারা যে আবু দাউদ নামক কোনো কিছু আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওইভাবে আস্তে আস্তে আমরা পড়াশোনা করতে শুরু করি। আর আমরা বেশ খুব মানে খুব তাড়াতাড়ি আমরা প্রত্যেকটা হাদিস, তারপরে আবু বুখারী নামানাম, মুসলিম নামানাম সবগুলো পেয়ে গেলাম, ভান্ডারে ঢুকে গেলাম। পড়াশোনা করতে করতে আমরা সলাতটাকে মানে সম্পূর্ণভাবে যখন দেখছি যে না সঠিকভাবে সহি আকীদার সলাত পেয়ে গেলাম, তখন আপনাদের কোনো বাংলা ভাষার সহি আকীদার কোনো বই আমাদের কাছে ছিল না। পরবর্তী সময় আইনি তোবা সালাতে মুস্তাফা আইনুল বারী আলিয়বী সাহেবের বইটা পেলাম, আরো বেশি সহযোগিতা হয়ে গেল, কেন ওখানে রেফারেন্স দেওয়া আছে।
সুবহানাল্লাহ।
তারপর যখন পড়াশোনা শুরু করে দেওয়া, মসজিদে শুরু হয়ে গেল মারামারি, ঝামেলা, ইখতিলাফ, বিতর্ক। মাঝে মাঝে মসজিদের ইমাম সাহেব শুধু আমাদের সঙ্গে ঝামেলা করে, হ্যাঁ তোমরা এটা করা যাবে না, এটা করা যাবে না। তা আমরা বলি মৌলভী সাহেব আপনি বসেন না, আমরা আলোচনা করি। আলহামদুলিল্লাহ যে আমাদের মসজিদে না হলে 20 বার বসেছি, হুজুর একবারও সামনে ঠিক মতো বসেনি প্রথমেই। আর এখন তো বলি এখন তো অনেক হয়ে গেছে। প্রথমেই আমাদের শিকড়কে উপরে তুলতে পারেনি, এখন শিকড় অনেক গভীরে চলে গেছে, এখন কি উপরানো সম্ভব?
আল্লাহু আকবার।
প্রথমে চারা থাকতে তো তারা ঝড় দিয়ে উড়িয়ে দিতে পারেনি, আমরা শুধুমাত্র দুজনের বিপক্ষে 50 জন ওলেমা সমাবেশ করছে আমাদের মসজিদের সামনে, ভিডিও তো হচ্ছে ইন্ডিয়াতে শুনবে, 50 জন ওলেমাকে ডেকেও আমাদেরকে বাতিল প্রমাণ করতে পারেনি। আমি বলেছি পরিষ্কারভাবে সেই সময়তে প্রথমেই আমার গবেষণা যখন 1.5 বছর সেই সময়তে বলেছি যে বুকের পরে হাত বাঁধতে হবে, সেই সূত্রে প্রমাণিত।
সুবহানাল্লাহ।
আপনারা শুধু যে 50 হোক আর 100 ওলেমা হোক, আমাদেরকে 5 মিনিট বলার সুযোগ দিবেন, আমরা নিজেদের আমলের পক্ষে দলিল স্পষ্ট দেব। 50 জন ওলেমা এসেছে, প্রশ্ন করারও সুযোগ দেয়নি, দাওয়াতও দেয়নি। আর সেই সময়তে আলহামদুলিল্লাহ অনেক জায়গাতে আলোচনা করেছি, মানে সেই সময়তেই কোনো জায়গায় বিতর্ক যদি ছোটখাটো ঝামেলা হতো আমাকে ডাকতো যে ভাই আমাদের এখানে ঝামেলা হচ্ছে চল, আর আমরা তাদেরই বই নিয়ে গিয়ে তাদের দলিলকে খণ্ডন অনেক করেছি।
আলহামদুলিল্লাহ।
আর তারপরে ফোন মোনাজারা শুনেছেন। আচ্ছা, ফোন মোনাজারা কারা কারা শুনেছেন? আর ফোন মোনাজারা শুনেছেন না হলে 300-র উপরে মোনাজারা আছে। আর বাঘা বাঘা যেসব ওলেমা আছে তাদের সঙ্গে করেছি, ছোটখাটো খুব কমই করেছি।
আলহামদুলিল্লাহ।
আর পেছন থেকে ধরার মতো ধরা, কেন সামনে থেকে যদি সরাসরি মোনাজারা হয় লাঠির জোর আছে, লাঠি দিয়ে শাট করে দেয় আমাদেরকে। তার জন্য যদি শুধু হুজুরকে ফোন করে বলে, হুজুর, প্রথম ফোন করেছি হুজুরকে, হুজুর আপনি বলছেন মাযহাব না মানলে জান্নাতে যাব না, তো ঠিক আছে, তো হুজুর নবীজি নূরের তৈরি না মাটির তৈরি? আমাদের এখানে খুব ঝামেলা হচ্ছে, আসলে নবীজি কিসের তৈরি? ইমাম আবু হানিফা কি ফতোয়া দিয়েছে একটু বলেন তো। উনি পড়ে গেছেন বিপদে, উনি বলছেন হানাফি কোম্পানিতে ভর্তি হতে হবে আমাকে, নচেত জান্নাত যেতে পারবো না। তবে নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, ইমাম আবু হানিফার ফতোয়া কি আছে? উনি তখন বলছেন ইমাম আবু হানিফার ফতোয়া পাবে গতি ভাই।
আনছে আমাদের তো দুজনই নাবির নিচে হাত বাঁধা, দেওবন্দি আর বেরলভি। একজন বলছে নবীজি নূরের তৈরি, একজন বলছে মাটির তৈরি। বা লুৎফর রহমান ফরাজিকে এনায়েতুল্লাহ আব্বাসী কাফের ফতোয়া দেয় নাই? চরমোনাইরা মাইজভান্ডারিকে কাফের ফতোয়া দেয় নাই? মাইজভান্ডারিরা রাজার বাগিকে দেয় নাই? দেওয়ান বাগিকে ফুলতলিরা দেয় নাই? আমাদের তোরা সকলেই হানাফি, তোরা নিজে তো মারামারি করে ঠিক কর আগে তোরা প্রকৃত হানাফিকে। তোরা 17টা ভাগ আছিস, তোরা প্রত্যেকে বলছিস আমরা হানাফি। সকলে হানাফি স্টাইলে নামাজ পড়ে, এক একজনে এক এক রকমের স্টাইলে নামাজ নয়, একই নামাজ, কিন্তু আকীদা সবার আলাদা। প্রকৃত হানাফি তোমরা কারা, তোমরা নিজেরা ঠিক করো। আর আমি তো কথা বলি তোমরা কেউই হানাফি না, বরং তোমরা তোমাদের ফতোয়া তোমরা কেউ মুসলিমই না। কেন দেওবন্দিরা বেরলভিকে কাফের বলে, বেরলভিরা দেওবন্দিকে বলে, চরমনেরা মাইজভান্ডারকে কাফের বলে, মাইজভান্ডার চরমনেকে কাফের বলে। কে মুসলিম তাহলে? সবাই সবাই পথে কাফের পড়ে আছে আমরা, আমরাই মুসলিম তাদের ফতোয়া অনুসারে। কথা বোঝেন নাই?
জি।
যাই হোক ভাই, এটা হচ্ছে সংক্ষিপ্ত বিষয়। আর তারপরে আপনাদের সামনে আলোচনা করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, আপনাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
আমিন।
এই বলে আজমত আলোচনা এবং প্রশ্নোত্তর এবং সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম।